হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা জিনিস ট্রাই করছি। আসলে অনেকে প্রশ্ন থাকে যে প্রসেসরের মধ্যে কি থাকে, অনেক কিন্তু এটা প্রশ্ন যে প্রসেসরের মধ্যে কি থাকে। তো ডেস্কটপ মাদারবোর্ডগুলোতে যদি আপনি দেখেন যে এই ধরনের সিপ দেখবেন, একদম হুবহু এই ধরনের সিপ দেখা যায়, কিন্তু হিটসিনটা খুললে কিন্তু এই ধরনের সিপ পাবেন। তো আমরা আজকে একটা প্রসেসর খুললাম, ইউটিউবে আমরা দেখছিলাম অবশ্য যে প্রসেসরটা কি ওরা খুলছে বা কী বিষয় কি দেখছিলাম। অনেক সময় দেখা যায় নো ডিসপ্লে যে হয়ে থাকে, যে ডিসপ্লে প্রসেসরে হিট হয় বা ডিসপ্লে আসে না কিন্তু প্রসেসরের কারণে, সেক্ষেত্রে আপনি প্রসেসরে এই সিপের উপর যদি হিট দেন অনেক সময় ডিসপ্লে চলে আসে, এটা কিন্তু মোটামুটি আমরা জানি সেটা। তো আজকে আমরা প্রসেসর খুললাম তো আসলে কী আছেটা কি। এইটা হচ্ছে প্রসেসরের নিচের পার্ট, এটা কিন্তু থার্ড জেনারেশন কোর I থ্রির একটা প্রসেসর। তো এইটা হচ্ছে আপনার প্রসেসরের মেন যে সিপের উপরে পাশটা, এই সে সিপ সিপের যে সে মাথাটা, এইটা হচ্ছে প্রসেসরের উপরে পাশটা। দেখেন পাতলা একটা জিনিস, প্রসেসরে কিন্তু পাতলা একটা জিনিস, জাস্ট উপরে যে ভারীটা হয় এই উপরে কিন্তু এই যে এইটার কারণে, এই স্টিলটার কারণে ভারীটা হয়, এটা কিন্তু স্টিলের কারণে ভাই, ঠিক আছে। তো এইটা আমরা খুললাম, খুলে দেখলাম যে আসলে বিষয়টা কী কেমনে কী। তো এটা যদি আমরা আমরা কিন্তু হিট দেওয়ার পরে কিন্তু আমাদের এটা অটোমেটিক ফেটে গেছে, একদম পাতলা একটা সিপ, এটা সিপের উপরে একটা পাতলা একটা পাতলা একটা কি মেমোরি কার্ড যেরকম ওরকম একটা কিছু মানে আছে আর কি, মেমোরি কার্ডের মধ্যে পাতলা একটা জিনিস আছে। আর তারপর আমরা হিট দিছি, হিট দেওয়ার পরে এটা এর যে লেয়ারগুলো আছে লেয়ারগুলো আমরা দেখতে পাচ্ছি অলরেডি। তো আমরা এখন ক্লিন করবো, ক্লিন করে আমরা টেস্ট করবো আসলে হিট দেওয়াতে আসলে ডিসপ্লে আসে কিনা, কারণ এর আসলে বাড়তি কোনো কাজ করার মতো কিন্তু কিছু নাই, এটা নষ্ট হলে একবারই চেঞ্জ করতে হয়। তো আপনারা জাস্ট আমাদের কাছে একটা কিউরিসিটি জাগে না যে আসলে খুলে দেখি বিষয়টা কেমন কি। তো আর এই যে সেই প্রসেসরের সিরিয়াল নাম্বার এখানে আছে, এখানে কিউআর কোড সহ সিরিয়াল নাম্বারটা আছে। তো এরকম কিউরিসিটি থাকলে আপনারা চাইলে আমাদের কিন্তু আমাদের মতো কিন্তু এরকম কিছু জিনিস খুলে খুলে কিন্তু দেখতে পারেন। আমরা চিন্তা করছি সামনে কিন্তু র্যামের যে সিপগুলো আছে সিপগুলো আমরা খুলবো, লাগাবো, বিষয়টা কি আসলে র্যামগুলো আদৌ সার্ভিসিং আমরা করতে পারবো কিনা এটাও সামনে আমরা ট্রাই করব। তো এর মধ্যে আমরা একটা আমাদের একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আমরা ল্যাপটপ মাদারবোর্ড এবং ডেস্কটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি, এটা হচ্ছে প্রফেশনালি। তো আপনি চাইলে কিন্তু laptop motherboard, desktop motherboard আমাদের কাছে পাঠাতে পারেন যে কোনো কুরিয়ারের মাধ্যমে, অথবা চাইলে আপনি সরাসরি আসতে পারেন। যারা দোকানদার বাইরে আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সুলভ মূল্যে কাজ করে দিব ইনশাল্লাহ, আপনাকে পুষিয়ে যাবে কাজের টাকার মাধ্যমে। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আল্লাহর কাছে কামনা করি। প্লাস আমাদেরকে সাপোর্ট করবেন যেভাবে সাপোর্ট করছেন, ভিডিও দেখা দেখে সবাইকে দেখার সুযোগ, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। প্লাস আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।